একদিকে রাশিয়া ইউক্রেন, অপরদিকে ইরান ইসরায়েল, যুক্তরাষ্ট্র জুড়ে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধের উত্তেজনা। আর এরই মধ্যে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে ইসরায়েলের বিরুদ্ধে পুনরায় নৌ অভিযানের হুমকি হুতিদের। আরও জানাবো গাজায় ফের যুদ্ধের জন্য আইডিএফকে প্রস্তুত থাকার নির্দেশ নেতানিয়াহুর। এদিকে ইউক্রেন জুড়ে ব্যাপক ড্রোন ক্ষেপণাস্ত্র হামলা রাশিয়ার। আরও জানাবো ডোনাল্ড ট্রাম্পের হুমকিকে পাত্তা দিচ্ছে না গাজাবাসী। সর্বশেষ জানাবো সিরিয়ায় আসাদপন্থী 162 বিদ্রোহীর মৃত্যুদণ্ড কার্যকর। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ইসরায়েলের বিরুদ্ধে পুনরায় নৌ অভিযানের হুমকি হুতিদের। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় ত্রাণ প্রবেশের বাধা তুলে না নিলে ইসরায়েলের বিরুদ্ধে নৌ অভিযান পুনরায় শুরু করার হুমকি দিয়েছে ইয়েমেনের হুতি বিদ্রোহীরা। শুক্রবার ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠীটির নেতা আব্দুল মালিক আল হুতি এ হুমকি দিয়েছেন, খবর জেরুজালেম পোস্টের। আব্দুল মালিক আল হুতি বলেছেন, যদি ইসরায়েল 4 দিনের মধ্যে গাজায় ত্রাণের অবরোধ প্রত্যাহার না করে তাহলে হুতি বাহিনী ইসরায়েলের বিরুদ্ধে নৌ অভিযান পুনরায় শুরু করবে। 2023 সালের অক্টোবর মাসে গাজায় ইসরায়েলি আগ্রাসন শুরুর পর থেকে ইসরায়েল ও তাদের সঙ্গে সংশ্লিষ্ট 100টিরও বেশি জাহাজে হামলা চালিয়েছে ইরান সমর্থিত হুতিরা। তাদের দাবি, ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাসের সঙ্গে সংহতি প্রকাশ করে তারাই হামলা চালিয়েছে। তবে চলতি বছরের জানুয়ারিতে গাজায় যুদ্ধবিরতি শুরু হলে তারা হামলা বন্ধ করে। হুতি বিদ্রোহীদের নেতা আব্দুল মালিক আল হুতি বলেছেন, আমরা 4 দিনের সময়সীমা দেব, এটি মধ্যস্থতাকারীদের তাদের প্রচেষ্টার জন্য। 4 দিন পরও যদি ইসরায়েল গাজায় মানবিক ত্রাণ পৌঁছাতে বাধা দেয় এবং ক্রসিং সম্পূর্ণরূপে বন্ধ করে দেয়, তাহলে আমরা তাদের বিরুদ্ধে আমাদের নৌ অভিযান পুনরায় শুরু করব। গত 2 মার্চ গাজায় যুদ্ধবিরতি নিয়ে অচল অবস্থা শুরু হওয়ায় ইসরায়েল উপত্যকাটিতে ত্রাণবাহী ট্রাক প্রবেশে বাধা দেয়। এমত অবস্থায় হামাস মিশর ও কাতারের মধ্যস্থতাকারীদের হস্তক্ষেপের আহ্বান জানিয়েছে। গাজায় ফের যুদ্ধের জন্য আইডিএফকে প্রস্তুত থাকার নির্দেশ নেতানিয়াহুর। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর রাজনৈতিক দল আইডিএফকে গাজায় তাৎক্ষণিক যুদ্ধে ফিরে আসার জন্য প্রস্তুতি নেওয়ার নির্দেশ দিয়েছে। ইসরায়েলি সংবাদ মাধ্যম কান নিউজ শুক্রবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। এর আগে চলতি সপ্তাহের শুরুতে জেরুজালেম পোস্টের একটি প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলি কর্মকর্তারা অনুমান করছেন, যদি ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধবিরতি ও বন্দি বিনিময়ের কোনো চুক্তি না হয়, তাহলে ইসরায়েল প্রায় ১.৫ সপ্তাহের মধ্যে গাজায় যুদ্ধ শুরু করতে পারে। এক কর্মকর্তা বলেছেন, হামাস ট্রাম্পের মধ্যপ্রাচ্য বিষয়ক দূত উইটকফের প্রস্তাব প্রত্যাখ্যান করছে, তাই অগ্রগতি করা খুবই কঠিন। প্রধানমন্ত্রীর কার্যালয়ের মতে, উইটকফের পরিকল্পনায় রয়েছে জীবিত জিম্মিদের অর্ধেকের মুক্তি এবং অব্যাহত চুক্তির প্রথম দিনে অর্ধেক মৃতদেহ ফেরত পাঠানো। বাকি জিম্মি এবং মৃতদেহ ৪২ দিনে ফেরত পাঠানো হবে, যা যুদ্ধবিরতির শেষ দিন হবে। তবে কেউ কেউ দাবি করেছেন হামাস উইটকফের প্রস্তাব প্রত্যাখ্যান করেনি। আলোচনার সঙ্গে সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে, হামাস উইটকফের প্রস্তাব গ্রহণও করেনি বা প্রত্যাখ্যানও করেনি। ইউক্রেন জুড়ে ব্যাপক ড্রোন ক্ষেপণাস্ত্র হামলা রাশিয়ার। ইউক্রেনের জ্বালানি অবকাঠামোয় গতকাল শুক্রবার স্থানীয় সময় ভোরে ব্যাপক ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে রাশিয়া। ঝুঁকিপূর্ণ স্থাপনায় মস্কো ও কিয়েভের পাল্টাপাল্টি হামলা বন্ধে ইউক্রেন ও এর ইউরোপীয় মিত্রদের প্রস্তাবের কয়েকদিনের মাথায় রাশিয়া এই হামলা চালালো। ইউক্রেনের বিমান বাহিনী বলছে, রাশিয়া অন্তত ৫৪টি ক্ষেপণাস্ত্র এবং প্রায় ২০০টি ড্রোন হামলা চালিয়েছে। পূর্বের খার্কিভ থেকে পশ্চিমের টার্নোপিল পর্যন্ত জ্বালানি অবকাঠামোগুলো হামলায় ক্ষতিগ্রস্ত হয়েছে। ইউক্রেনের কর্মকর্তারা বলেছেন, রাশিয়ার হামলায় ৪ শিশুসহ অন্তত ১৮ জন আহত হয়েছেন। ইউক্রেনের বিমান বাহিনী বলছে, রাশিয়ার হামলা প্রতিহত করতে প্রথমবারের মতো ফ্রান্সের মিরাজ ২০০০ যুদ্ধ বিমান ব্যবহার করছে তারা। মাসখানেক আগে ফ্রান্স থেকে কিয়েভের কাছে এই যুদ্ধবিমান সরবরাহ করা হয়। ইউক্রেনের সঙ্গে তার অন্যতম প্রধান মিত্র যুক্তরাষ্ট্রের টানাপোড়েন সম্পর্ক চলার মধ্যে রাশিয়া এই ব্যাপক আক্রমণের ঘটনা ঘটল। ট্রাম্পের হুমকিকে পাত্তা দিচ্ছেন না গাজাবাসী। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গাজার জনগণকে হুমকি দিয়েছেন। বুধবার রাতে তিনি হুমকি দিয়ে বলেন, যদি বন্দীদের আটক রাখে তবে তারা সবাই মারা যাবে। তবে ট্রাম্পের এই হুমকিকে কোনো পাত্তা দিচ্ছে না গাজাবাসী। তারা বলছেন তাদের হারানোর আর কিছুই নেই। গাজার এক ব্যবসায়ী ৫৯ বছর বয়সী ইয়াসির আল সারাফা আল জাজিরাকে বলেন, আমি এসব হুমকিকে ভয় পাই না, কারণ গাজার অনেক মানুষের মতো আমিও বিশ্বাস করি আমার হারানোর আর কিছুই নেই। তিনি আরও বলেন, আগে পোশাক ব্যবসায়ী ছিলাম, আমার একটি বড় দোকান, ছয়তলা একটি ভবন, একটি গাড়ি এবং গাজা সিটির তেল আল হাওয়ার স্টক রাখার জন্য গুদাম ছিল। বছরের পর বছরের কঠোর পরিশ্রমে এসব করেছিলাম। এখন ধ্বংস হয়ে গেছে। যুদ্ধ সব কিছু শেষ করে দিয়েছে। যেদিকেই তাকাই কেবল ধ্বংস, ধ্বংসাবশেষ আর দুর্দশা। আমাদের শোক করার মতো আর কিছু বাকি আছে কি? আমি এখন শিশুদের জন্য ক্যান্ডি ও স্ন্যাক্স বিক্রি করি।
সিরিয়ায় আসাদপন্থী 162 বিদ্রোহীর মৃত্যুদণ্ড কার্যকর। সিরিয়ায় ক্ষমতাচ্যুত সাবেক প্রেসিডেন্ট বাশার আল আসাদপন্থী ও সরকারি বাহিনীর মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। এই হামলার ঘটনায় আসাদপন্থী অন্তত 162 জনকে হত্যা বা মৃত্যুদণ্ড কার্যকর করেছে দেশটির সরকার। এই তথ্য নিশ্চিত করেছে মানবাধিকার সংস্থা সিরিয়ান ওয়ার মনিটর। শুক্রবার এই মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। খবর আরব নিউজের। ক্ষমতাচ্যুত সাবেক প্রেসিডেন্ট বাশার আল আসাদপন্থী আলাউইত বিদ্রোহীদের আত্মসমর্পণের আহ্বান জানিয়েছেন সিরিয়ার নতুন প্রেসিডেন্ট আহমেদ আল শারা। আত্মসমর্পণ না করলে কঠিন পরিণতি ভোগ করতে হবে হুমকি দিয়েছেন তিনি। এর আগের দিন আসাদপন্থী এসব বিদ্রোহী হঠাৎ করে দেশটির নতুন সরকারের নিরাপত্তা বাহিনীর উপর অতর্কিত হামলা চালায়। এতে বহু হতাহত হয়। এরপর আলাউত সম্প্রদায়ের বিদ্রোহীদের বিরুদ্ধে বিশাল অভিযান শুরু করে সিরীয় বাহিনী। তাদের ধরে ধরে তাৎক্ষণিক হত্যা বা মৃত্যুদণ্ড কার্যকর করা হচ্ছে। বিদ্রোহীদের হুমকি দিয়ে প্রেসিডেন্ট আহমেদ আল শারা বলেন, আপনারা সব সিরীয়র উপর হামলা চালিয়েছেন এবং ক্ষমার অযোগ্য অপরাধ করেছেন। ক্ষুব্ধ প্রতিক্রিয়ার সময় এসেছে, আর আপনারা এটি প্রতিরোধ করতে পারবেন না। অস্ত্র ফেলে দিন এবং আত্মসমর্পণ করুন। বৃহস্পতিবার দেশটির পশ্চিমাঞ্চলীয় উপকূলীয় অঞ্চলে হঠাৎ করে শুরু হওয়া বিদ্রোহী ও সরকার বাহিনীর লড়াইয়ে 250 জনেরও বেশি মানুষ প্রাণ হারিয়েছেন। ভূমধ্যসাগরে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের যৌথ মহড়া, ইরানের উদ্দেশ্যে নতুন বার্তা। যুক্তরাষ্ট্র ও ইসরায়েল পূর্ব ভূমধ্যসাগরে একটি যৌথ বিমান বাহিনীর মহড়া চালিয়েছে। মহড়ায় দূরপাল্লার বোমারু বিমানও ছিল। বৃহস্পতিবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে মিডল ইস্ট মনিটর। ইসরায়েলি সেনাবাহিনী বৃহস্পতিবার এক বিবৃতিতে জানিয়েছে, পূর্ব ভূমধ্যসাগরে ইসরায়েলি F-35 এবং ইসরায়েলি সেনাবাহিনী বৃহস্পতিবার এক বিবৃতিতে জানিয়েছে, পূর্ব ভূমধ্যসাগরে ইসরায়েলি F-35 এবং F-15 jet ফাইটাররা মার্কিন B-52 একটি দূরপাল্লার কৌশলগত বোমারু বিমানের সঙ্গে মহড়ায় অংশ নিয়েছে। তেহরানের বিরুদ্ধে শক্তি প্রদর্শনের জন্য আমেরিকা দীর্ঘদিন ধরেই B-52 বোমারু বিমান ব্যবহার করে আসছে। এই বিমানটি ইরানের ভূগর্ভস্থ পারমাণবিক স্থাপনাগুলোতে হামলা চালানোর জন্য বোমা বহন করতে সক্ষম। এ মহড়াটি এমন সময় চালানো হলো যখন পারমাণবিক চুক্তি নিয়ে যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে ব্যাপক উত্তেজনা চলছে।